শহর থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে এই মেন রোড ধরে সামনে আছে জিয়াগঞ্জের জঙ্গল। এই জঙ্গলে একদিন রাত্রে ঘটেছিল বড় অঘটন। এই কারণের জন্য এই রোডের উপর দিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এক বছর আগে একদিন রাত্রের দিকে গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে ভুল করে ঢুকে গিয়েছিল একটা ছেলে ও মেয়ে, সম্পর্কে তারা স্বামী স্ত্রী। সেই জঙ্গলে ঢুকে যাওয়ার পর সকালে তাদের এই অবস্থায় দেখা যায়, কিন্তু তাদের উপর সেই রাত্রে কি ঘটেছিল কেউ জানে না, সেটাই ছিল রহস্য। তাদের দুজনের মৃত্যুর পর গভীর রাত্রে সেই রাস্তায় কাউকে হাঁটতে দেখা যায়। সেই জঙ্গল থেকে কিছুটা দূরে রয়েছে একটা ছোট গ্রাম। সেখানের মানুষ সন্ধ্যা লাগলেই নিজে নিজের ঘরে ঢুকে যায়, কারণ তারা জানত জিয়াগঞ্জের জঙ্গলের রহস্য। এই গ্রামের লোকেরা বলে ওই রাস্তার পাশে জঙ্গলে ভিতরে আছে একটা ভয়ঙ্কর কবরস্থান। রাত যত গভীর হয় এই কবরস্থান তত ভয়ঙ্কর হয়ে ওঠে। গভীর রাতে ওই কবরস্থানের পাশ দিয়ে গেলে কবরস্থান আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ সেখানে বসবাস করে নানা রকমের পেত্নী। তারা শিকার খোঁজে, খিদের জ্বালায় চিৎকার করে উঠে। কিছু কিছু ভয়ানক পেত্নী তারা সারারাত মাটি খুঁড়তে থাকে খিদের জ্বালায়। কয়েক বছর আগে এখানে অনেক মানুষ আসত, কিন্তু আস্তে আস্তে পুরোটাই পেত্নীর দখলে হয়ে যায়। এই পেত্নী এতটাই ভয়ানক যে তিনটে চারটে মানুষকে অনায়াসে একাই শেষ করে দিবে। এক একটা পেত্নী কবরস্থান থেকে মেন রোড ধরে হাঁটতে শুরু করে। খাবারের খোঁজে তারা হেঁটে হেঁটে অনেক দূরে চলে যায়, আর এই হাইওয়ে ধরে হাঁটতে হাঁটতে চলে যায় পাশের গ্রামে। যেই গ্রামের মানুষজন এই পেত্নীর ভয়ে সন্ধ্যা লাগলেই তারা নিজে নিজের ঘরে ঢুকে যায়। গ্রামের মানুষ জানে যে রাত হলেই সে পেত্নী চলে আসে তাদের গ্রামে। সেই জন্য রাত হলেই পুরো গ্রামটা চুপচাপ ও শুনশান হয়ে যায়।